ওষুধ দেওয়াই আসলে একমাত্র সমাধান না। আমরা কথায় কথায় যে ওষুধ স্প্রে করি, এটা কিন্তু একমাত্র সমাধান নয়। আপনাদের প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ধানটা লাইন দিয়ে লাগাতে হবে। কি করতে হবে? ধান লাইন দিয়ে লাগাতে হবে এবং উত্তর দক্ষিণ করে যদি লাগানো যেতে পারে এবং 10 লাইন পর পর এক লাইন ফাঁকা রাখতে, তাহলে আপনার কি হবে, এই আলো বাতাস চলাচল করবে, ওই জমিতে এমনিতেই কারেন্ট পোকার আক্রমণ একেবারেই কম হবে। কারণ কারেন্ট পোকা তার কিন্তু কিছু অভ্যাস আছে। দেখবেন কিছু প্রাণী আছে যারা রাত্রে বের হয়, তাদের দিনের বেলা আপনি খুঁজে পাবেন। মনে করেন হুতুম পেঁচা, ও কি হয় রাত হলে সক্রিয় হয়, বিভিন্ন গাছে বসে ডাকাডাকি করে, কিন্তু দিনের বেলায় কি আপনি খুঁজে পাবেন? পাবেন না, নিশাচর প্রাণী। ঠিক কারেন্ট পোকারও কিন্তু কিছু বৈশিষ্ট্য আছে। এ কি করে, এ যেখানে স্যাঁতসেঁতে নরম এবং যেখানে ঝাপালো, যেখানে আলো পৌঁছায় না, ওই জায়গাগুলোতে কারেন্ট পোকা বসবাস করে, বেশি লাগে। এই কারণে যখন আপনি ধানটা ফাঁকা করে লাগাবেন, আইল দিয়ে লাগাবেন, মানে লাইন দিয়ে লাগাবেন এবং 10 লাইন পর পর এক লাইন ফাঁকা রাখবেন, তখন ওই জমিতে অটোমেটিক্যালি কারেন্ট পোকার আক্রমণ কি হবে, কমে যাবে। পাশাপাশি জমিতে নাইট্রোজেন মানে রাসায়নিক ইউরিয়া সার জমিতে কম পরিমাণে দিতে হবে, যতটুকু না দিলেই নয় ঠিক ততটুকুই দিতে হবে, বেশি দেওয়া যাবে না। বেশি দিলেই কি হবে, কারেন্ট পোকার আক্রমণটা বেড়ে যাবে। তারপরেও যদি কারেন্ট পোকার আক্রমণ দেখা দেয় তখন আমাদের করণীয় কি? যেমন এখন ধানের যে বয়স গামর, এই সময় কিন্তু কারেন্ট পোকা মূলত আক্রমণটা করে। আমরা যতক্ষণ না পর্যন্ত ধান শুয়ে পড়তেছে ততক্ষণ পর্যন্ত টের পাই না, কিন্তু আক্রমণ করা আরো তার কি 10-12 দিন আগেই আক্রমণ করে।